মুফতি আযম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এক মুহূর্তের ভিতরে হুজুর আমার চোখ দুটোকে একটু বন্ধ করলেন, চোখ দুটোকে সঙ্গে সঙ্গে আলগা করলেন। ও বা খাদেমদার, ও বা খাদেমদার, মেহমানকে পেলে না বাবা? না হুজুর পেলাম না। হুজুর বললেন, তুমি পেলে না বাবা, আর আমি আবু জাফর সিদ্দিকী, আমি আমার ঘরের ভিতরে শুয়ে দিব্য চোখে দেখতে পাচ্ছি ওই মেহমানটা আমার আব্বা জানের কবরের পাশে দাঁড়িয়ে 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 আমার আব্বা জানের কবরটা জিয়ারাত করছে।
চোখ কটা? একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। নেত্র মানে চোখ। চোখ কটা? হ্যাঁ, তিনটে। আমাদের আছে কটা? তাহলে আর একটা কি ভুল পড়লাম নাকি?
না, আর একটা হচ্ছে অন্তরের চোখ, যে চোখটা খুলতে গেলে আল্লাহর ওলি, হাক্কানি আল্লাহর ওলি মাহবুব বান্দাদের সোহবতে যেতে হবে।
কথা বোঝনি? মেজ হুজুর কেবলা অন্তর্চক্ষু দিয়ে দেখলেন খাদেমদার দাদা হুজুরের মাজার জিয়ারত করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। চলে গেলেন, যে ডাকলেন, হুজুর ডাকছেন, হুজুর ডাকছেন।
পাগলের মতো এসে হুজুরের খাস কামরার ভিতরে ঢুকে হুজুর শুয়ে আছেন,
হুজুরের পাশে হুজুরের বালিশে ঠেস দিয়ে কথা বলছেন। আচ্ছা বাবা, হুজুরের পাশে কাত হয়ে যে মানুষটা হুজুরের বালিশে ঠেস দিয়েছেন, কি মনে হবে? নিশ্চয়ই লোকটা হুজুরের খুব পরিচিত, খুব কাছের। তা না হলে এত কাছে যায় কি করে? খাদেমদার তো ঘরে ঢুকে ওর মাথা গরম হয়ে গেল, কে বেয়াদব, মেজ হুজুর কেবলার বিছানা এইভাবে। মেজলা হুজুর কেবলা বললেন, বাবা খাদেমদার তুমি এখন যাও, বাবা তুমি যাও। খাদেমদার চলে গেল। মেহমান বেশ কিছুক্ষণ গল্প করে মেহমান চলে গেল। খাদেমদার ঢুকলো।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও
খাদেমদার, তুমি কি এই মেহমানকে চেনো বাবা? না হুজুর চিনি না। তবে বেয়াদব বললে কেন? ও বাবা খাদেমদার, চেনো না জানো না এমনটি বললে কেন? ও বাবা খাদেমদার, শুনে রাখো, এই মেহমান দুনিয়ার অন্য কোনো সাধারণ ব্যক্তি নন, ইনি হলেন হিন্দুস্তানে বাদশাহ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। ও খাদেমদার, ইনি হলেন হিন্দুস্তানে বাদশাহ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। আমি মেজে হুজুর, আমি বিমারি, আমি অসুস্থ, খাজা গরিবে নওয়াজ মাঝে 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 রুহানি হালতে আজমিরের জমিন থেকে furfura Sarif এর জমিনে আমি মেজে হুজুরকে দেখতে আসে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
খোদ খাজা গরিবে নওয়াজ আসছেন মেজে হুজুর কেবলাকে দেখতে।
যাদের পারিবারিক সমস্যার সমাধানটা খোদ আমার রাসূলুল্লাহ করতেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের পারিবারিক সমস্যার সমাধান রাসূলুল্লাহ করতেন।
একটা প্রমাণ দিয়ে অন্যদিকে আল্লাহর ওলি হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একটু পান খেতেন। কি খেতেন বললাম? পান খেতেন, চুন সুপারি দিয়ে। তো দাদা হুজুর কেবলা দেখতে পেয়ে একদিন বললেন, বাবা নাজমুস শাহাদাত, কবে থেকে পান খাচ্ছ? আব্বা বলেছেন, এ তো বেয়াদব ছেলে নয়, এখন তো বাপ একটা বললে ছেলে পাঁচটা শোনায়, কথা ঠিক কিনা বলে? মাথাটা নিচু করে আছে, নিজে নিজেই নিয়ত করে নিলেন পান আর খাবেন না, ছেড়ে দিলেন পান খাওয়া। বেশ কিছুদিন পরে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নিজে একটা পান সেজে নিয়ে এসে বলছে, বাবা নাজমুস শাহাদাত, এই নাও, এই পানটা তুমি খাও।
হুজুর পীর কেবলা চিন্তা করলেন, সেদিন আব্বাজান আমাকে পান খাওয়ার জন্য তাম্বি করলেন, আজকে আবার আব্বাজান আমাকে পান দিচ্ছেন, ব্যাপারটা কি? কথা বুঝুনি? হয়তো আমার পান খাওয়া চালু আছে কিনা আব্বাজান পরীক্ষা করছেন, হাত বাড়াচ্ছেন না, আছেন।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি চোখ দিয়ে টপ টপ করে পানি টোসা গড়িয়ে যায়। ও বাবা নাজমুস সাদাত, আমি তোমাকে পরীক্ষা করতে আসি নাই বাবা, তোমাকে আমি পরীক্ষা করবার জন্য পান দিই নাই বাবা। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ও বাবা আবু বকর, নাজমুস সাদাতকে পান খাওয়ার জন্য তুমি তম্বি করো না, নাজমুস সাদাতকে পান খাওয়ার জন্য তুমি বকাবকি করো না। নাজমুস সাদাত যখন পান খায়, নাজমুস সাদাতের ঠোঁট দুটি বড় লাল হয়ে যায়। ও বাবা আবু বকর, নাজমুস সাদাত, আমি রাসূলুল্লাহ আমার মাজার মুকাদ্দাসের কাছে যখন আসে, আমার কবরের পাশে যখন আসে, আমি রাসূলুল্লাহ কবরের ভিতর থেকে নাজমুস সাদাতে লাল হয়ে যাও ওই দুটি ঠোঁটের দিকে বারবার তাকাও, দেখতে আমার বড় ভালো লাগে বাবা। নাজমুস সাদাতের লাল হয়ে যাওয়া ওই ঠোঁট দুটো দেখতে আমায় বড় ভালো লাগে। ও বাবা আবু বকর, তুমি যেদিন থেকে তাম্বি করেছো সেই দিন থেকে নাজমুস সাদাত পান খাওয়া ছেড়ে দিয়েছে। সেই দিন থেকে নিয়ে যতবার আমি রাসূলুল্লাহ আমার মাজার মুকাদ্দাসের কাছে এসেছে, আমার কবরের পাশে এসেছে, আমি দয়ার নবী নাজমুস সাদাতের ঠোঁটের দিকে তাকাই, কিন্তু আগের মতো লাগে না বাবা, আগের মতো লাগে না বাবা। এই জন্য আমি রাসূলুল্লাহ বললাম, নিজে হাতে তুমি নাজমুস সাদাতকে একটা পান সেজে দাও।
আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাবা, বাপ বকেছেন ছেলেকে, মাঝখানে এসে সমাধান করছেন কে? কথা বলেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যাদের পারিবারিক সমস্যার সমাধান করতে, অনেকে আবার বলছে পীর পীর করছো, পীর কি বাঁচবে? আপনি যদি পীরের খাঁটি মুরিদ হন,
পীরের খাঁটি মুরিদ যদি হন, মুনাফিক নয়, খাঁটি মুরিদ যদি হন,
বাবা এক বস্তা আলুর ভিতরে দুটো একটা ছোট ছোট আলু থেকে যায়, পচা আলুও থেকে যায়, সেটা কিন্তু ওই ভালো আলুর দামে বিক্রি হয়ে যায়। কথা ঠিক কিনা বলে? কথা সত্য না মিথ্যা?
আশিকে রসুল সুলতানুল ওয়াইজিন হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জানার আওলাদ এসেছেন। ছোট হুজুর পীর কেবলা আশিকে রসুল ছিলেন, furfura Sarif এর জমিনে বসে বসে নাত পড়তেন, আর আমার রসুলুল্লাহ মদিনা শরীফ থেকে রুহানি হালতে furfura Sarif এর জমিনে এসে ছোট হুজুর কেবলার সঙ্গে দেখা করতেন। জোরে বলেন,
একটু মন খুলে বলবেন না,
একটু জোরে বলেন।
সুন্দরবন থেকে একজন এসছেন, হুজুর হুজুর এই দেখেন আমার বাঘে ধরেছিল, হুজুর আমার বাঘে ধরেছিল, বাঘে ধরেছিল হুজুর। জি। ছোট হুজুর কেবলা বলছেন, এই খ্যাপা, তোর বাঘে ধরলো তো তুই মাসলি কি করে? বলছে হুজুর এই দেখেন দাগ আছে সব, বাঘে ধরেছিল। হুজুর আমার যখন বাঘে ধরেছিল আমার কিচ্ছু মনে আসে না, আমি শুধু তখন বললাম ছোট হুজুর আমার বাঘে ধরেছে, ছোট হুজুর আমার বাঘে ধরেছে, ছোট হুজুর আমার বাঘে ধরেছে। তারপরে আমি দেখলাম কি একটা এসে বাঘের মুখে সেট করে মারলো, আর বাঘটা আমাকে ছেড়ে দিয়ে কেউ কেউ করে পালিয়ে গেল। জোরে বলে, মন খুলে বলেন। বাবা বাঘের মুখে কি পড়লো তুমি দেখোনি? জি হুজুর দেখেছিলাম। কি ছিল ওটা? লোটা, একটা লোটা।
কি ছিল? লোটা। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা সময়টা আসরের সময় ছিল তাই না? জি হুজুর, আসরের সময় ছিল, কিন্তু হুজুর আপনি জানলেন কি করে? কথা বুঝতে পেরেছেন? ছোট হুজুর কেবলা বলছেন, বাবা সময়টা আসরের সময় ছিল তাই না? মুরিদ বলছে, জি হুজুর আসরের সময় ছিল, কিন্তু আপনি ওটা জানলেন কি করে হুজুর?
আশিকে রাসূল সুলতানুল ওয়াইজিন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা মুরিদ, আমি জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর ফুরফুরা শরীফের জমিনে আসরের নামাজ আদায় করবার জন্য ওযু করতে বসেছিলাম। হঠাৎ আমার কর্ণগোচর হলো সুন্দরবনে জঙ্গলের দিক থেকে আওয়াজ আসছে, ছোট হুজুর আমার বাঘে ধরেছে, ছোট হুজুর আমার বাঘে ধরেছে। বাবা মুরিদ, ওই সময় আমি জুলফিকার আলী সিদ্দিকী অজুর পানিটা ঢেলে দিয়ে আমার ওই অজুর লোটাটা সুন্দরবনের জঙ্গলের দিকে নিক্ষেপ করেছিলাম। ও বাবা মুরিদ, ছোট হুজুরের লোটাটা furfura Sarif থেকে যে সুন্দরবনের জঙ্গলে বাঘের মুখে লেগে গেল।
সকলে উঠে
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা,
দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা
মাদাজ্জাত আল্লাহর ওলি, যিনি মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে এসেছিলেন, কে গো? হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, মায়ের পেট থেকে। হুজুরের জীবনীতে লেখা আছে, আল্লাহর ওলিরা যখন কারো প্রতি ফয়েজ নিক্ষেপ করেন, কেউ সহ্য করতে পারে, কেউ পারে না, কেউ পাগল হয়ে যায়, কেউ মারা যায়। কথা বোঝেননি? অতএব সব পাগলকে দেখে ঠাট্টা করবেন না। কথা বুঝতে পারলেন? পাগলকে দেখে ঠাট্টা করবেন না। ফুরফুরা শরীফের জমিন পাক জমিন, আমি আপনি যদি ফুরফুরায় না যাই, কি গো ফুরফুরায় কেউ যাবে না? কথা বলেন না কেন? মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ, বিমারি, হুজুর একা একা উঠতে পারেন না, বসতে পারেন না। দুপুর বেলা একটা মেহমান এসেছে, হুজুর আছেন, হুজুর আছেন, হুজুর আছেন, হুজুর আছেন, হুজুর আছেন। দুপুর বেলা হুজুরদের চাইতে খাদেমদের ভোল্টেজ একটু বেশি থাকে, কি বলে? কে বলে, বাবা আমি অনেক দূর থেকে এসেছি গো, আমি একটু মেজে হুজুরের সঙ্গে দেখা করব। এখন হবে না, যাও, হুজুর বিমারে, হুজুর অসুস্থ, এখন দেখা হবে না, যাও। তাড়িয়ে দিলেন। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে শুয়ে আছে। আহ, দাদা হুজুর কেবলা যার শানে বলেছিলেন, বাবা আমার মেজো বেটা আবু জাফর সিদ্দিকী হচ্ছে এলমের জাহাজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুয়ে আছে, চোখ দুটো। খাদেমদারকে ডাকলেন, বাবা খাদেমদার। জি হুজুর। শোনো, মেহমানকে তাড়িয়ে দিলে? হ্যাঁ, মেহমান তাড়িয়ে দিলে, যা মেহমানকে খুঁজে নিয়ে এসো, কোথায় আছে দেখো। খাদেমদার বাইরে বেরিয়ে রাস্তায়, দোকানে, বাজারে খুঁজছেন, খুঁজে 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 কোথাও পেলেন না।